আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গত কয়েক মাস ধরে ভিডিও আপলোড করাই হচ্ছে না, আমার চ্যানেলের অবস্থা তো পুরোটাই খারাপ হয়ে গেছে। আসলে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছিল বা এখনও খারাপ যাচ্ছে, তো সেই জন্য আসলে ভিডিও শ্যুট করা হয় না। আর যদিও কষ্ট করে শ্যুট করা হয়, একটু সেটা এডিটিং করাই হয় না, এটা হচ্ছে কারণ। তো ভাবলাম এখন একটা ভিডিও অন্তত আপলোড করি, চ্যানেলটা তো পুরোটাই একদম ড্যামেজ হয়ে গেছে। এটা রোজার দুদিন আগের ভিডিও, কিন্তু তাও আমি এডিট করে এটা এখনও আপলোড করতে পারিনি। তো আজকে হচ্ছে যে আট রমজান চলছে, তাই আজকে বসেছি এডিটটা করার জন্য। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা হবে আজকে, সুজি দিয়ে রুটি রুটি খাওয়া হবে হালুয়া দিয়ে। তো সেটার জন্য আমি হচ্ছে হালুয়া রান্না করে নিচ্ছি সুজি দিয়ে, তারপর হচ্ছে রুটি রুটি বানাবো। সংসারে কাজের চাপ যাই থাকে না কেন, কিন্তু আমি এখন আপাতত কয়েক মাস ধরে কোনো কাজই আসলে করতে পারছি না, শরীরটা খারাপ যাচ্ছে বলে। তো আমার ছোট্ট মেয়েটা যা পারে ওই হচ্ছে সংসারের এখন অর্ধেকটা, প্রায় বেশিরভাগ কাজই ও করে নিচ্ছে। ও ছোট, কিন্তু ছোট হয়েও এখন আমাকে অনেক বেশি সাহায্য করছে। সব কাজ ওই করছে, আমি শুধু রান্নার কাজটা করছি। ও সব কিছু আমাকে এগিয়ে দিচ্ছে, ধোয়া মোছা যত কিছু প্রয়োজনীয় সব কিছু ওই আমায় করে দিচ্ছে। এটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত যে আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দান করেছে। আমার মা নেই জীবিত, উনি মারা গেছেন কয়েক বছর আগে, কিন্তু ওই এখন আমার মায়ের মতো হচ্ছে, আমাকে সব আমাকে আগলে রাখে, আমার খেয়াল রাখে, আমার যত্ন করে। ও এখনও ছোট, কিন্তু তাও ও অনেকটাই বড় হয়ে গেছে। ও এখন এটা বুঝতে পারে যে মা অসুস্থ, মাকে দিয়ে কাজ করানো ঠিক না বা মা করতে পারবে না। তো সেই জন্য ও নিজে থেকে যতটা পারে ও ততটাই করে আল্লাহর রহমতে। এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া আদায় করলেও হয়তো আদায় হবে না যে আল্লাহ আমাকে একটা বড় নিয়ামত দান করেছে। তো আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। কথা বলতে বলতে এদিকে আমার হালুয়া বানানো হয়ে গেছে, আমার রুটিও বানানো হয়ে গেছে। তো তারপর আমি সকালে নাস্তা শেষ করে এখন রান্নার কাজে চলে যাব। তো সেটার জন্য গাছ থেকে সিম পেড়ে নিচ্ছি, নিজেদের গাছের সিম। আর নিজেদের গাছের সিম, বিছিওয়ালা সিম খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে।
এরপরে আমি আমি আর হচ্ছে আমার মেয়ে একটু হাঁটতে বেরিয়েছি। রান্না করার আগে একটু হাঁটতে গেছিলাম, কারণ ডাক্তার আমাকে বলেছে যে একটু একটু হাঁটাহাঁটি করতে, বেশিক্ষণ যেন বসে না থাকি, তো সেটার জন্য একটু হাঁটতে গেছি। তো আমার ঘরের পাশে যে বিল আছে, তো সেখানে আমাদের কিছু সবজি বাগান করা হয়েছিল, তো সেগুলো একটু দেখতে গেছি, তো একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমার প্রত্যেকটা গাছে যতগুলো গাছ লাগানো হয়েছে কয়েকদিন আগে যে বলেছিলাম শর্ট ভিডিওতে, তো সবগুলো গাছেই কিন্তু সবজি ধরে গেছে অলরেডি, সবজি এখান থেকে খাওয়া হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার আমাদের বিল, যেটা হচ্ছে আমাদের ঘরের পাশে। আর আমি এসেছিলাম এখানে দশটা সাড়ে দশটার দিকে হয়তো, সেই জন্য রোদ উঠে গেছে। কিন্তু গ্রামের প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা দেখার জন্য সকালবেলায় ভোরবেলা আসলে কিন্তু বেশি ভালো লাগে তখন দেখতে। গ্রাম হচ্ছে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, আর এই সৌন্দর্য বোঝার জন্য সকালবেলায় কিন্তু হাঁটতে হয়, আর হচ্ছে বিকালবেলায়, তাহলে এটার আসল সৌন্দর্যটা দেখা যায়। তো ফুলে ফলে ভরা একদম আমাদের গ্রাম। আর এখন যেহেতু ফাল্গুন মাস, প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন ফুল করেছে, নতুন ফুল থেকে তারপর ফল হয়, প্রত্যেকটা গাছে ফুল হয়েছে। আর এই ফুলে ভরা গ্রাম সৌন্দর্য দেখে মনটা তো ভালো হবেই। এরপর আমি একটা শাড়ির কাজ নিয়ে বসেছি পেন্টিং করার জন্য। এই শাড়িটা অর্ডার ছিল আমার প্রায় ছয় থেকে সাত মাস আগের, কিন্তু আমি সেটা করতে পারিনি অসুস্থতার জন্য। তো এখন যেহেতু ঈদ সামনে চলে আসছে, তো এটা করে দেওয়াটা উচিত বলে মনে হয়েছিল। আর যিনি অর্ডার করেছে উনিও বলছে যে এটা করে দিতে। তো ভাবছি যে যতই কষ্ট হোক না কেন ওনার এই কাজটা করে দেওয়া উচিত আমার। তো সেই জন্য আমি কাজটা করতে বসে গেছি। এটা হচ্ছে একটা গোলাপি শাড়ি, হালকা গোলাপি। গোলাপির মধ্যে উনি বলেছিল, যিনি অর্ডার করেছে উনি বলেছিল যে গোলাপি, একটু গাঢ় গোলাপি ফুল আর হচ্ছে যে পার্পেল কালার ফুল দিতে। তো এখানে পার্পেল কালারটা দেখা যাচ্ছে যে ব্লু কালারের মতো, মানে নীল বোঝা যাচ্ছে, কিন্তু এটা ক্যামেরার জন্য হয়তো এরকম বোঝা যাচ্ছে, কিন্তু এটা আসলে বেগুনি কালার। তো শাড়িটা আমি করতে বসে গেছি। আর এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে এবং হচ্ছে একটা পাঞ্জাবি আছে ওনার হাজব্যান্ডের জন্য।
আমি কিন্তু আগে মাঝে মাঝে পেন্টিংয়ের কাজ করতাম, এই শাড়ির কাজ বা থ্রি পিসের কাজ সেগুলো আমি করতাম, কিন্তু আজকে কয়েক মাস ধরে, কয়েক মাস না, প্রায় এক বছর পর্যন্ত আমার কাজগুলো করা হচ্ছে না, কাজগুলো একেবারেই বন্ধ করে দিয়েছি। তো এখন আবার এটা এটা একটু শুরু করলাম আর কি। তো আমি যেখানে কাজটা করতে বসেছি এখানে অতটা আলো নেই, কিছুটা অন্ধকার, তো সেই জন্য কাজটা অতটা বেশি ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো। কিন্তু শাড়িটা যখন কমপ্লিট করা হয়েছে, এটা কমপ্লিট হওয়ার পরে দেখতে অনেকটা সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো শেষের দিকে। তো এই হচ্ছে পুরো শাড়িটা। আপনাদের কাছে শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।